Hello everyone, good morning, welcome back to Sabina Daily Vlog. তো কেমন আছেন তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছেন। আর তোমাদের দোয়ায় আমরা খুব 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 ভালো আছি। তো আজকে এপাশে দেখো সকাল সকাল মাসরুবা আর বাবা ঘুমিয়ে আছে। আর আজকে বুঝি বাজে সকাল 6:30 অমনই বাজে। আর এই পাশে চলে আসলাম মুই পাকঘর, ইমাক ঘুমে থুয়ে। যেহেতু বাবা ঘুম থেকে ওঠার পরে মুই কাম দামগুলো গুছবা না পাং। আর বাসি কামাই আছিল পাকঘর, তো ওগুলো গুছবার লাগছুং সকালে আসিয়ে। আর এই পাশে দেখো মাসরুবা উঠি গেছে, তো এর জন্য মানে নাস্তাগুলো রেডি করছং, যেহেতু স্কুল চলে যাবে। এর পাশে একদম মুখ চুখ ধুয়ে আসি বসছে খাবার। তো চলো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো আজকে কি কি করি। এপাশে মাংসগুলো বানিয়ে নিবার লেগছং, আর যেহেতু আজকে আজ যাইম নানি শ্বশুরের বাড়িত, আর মানে ওমার জন্য তরকারি বানিয়ে নিবার লেগছং। আর এই পাশে দেখো বানালং আমার বাড়ির জন্য লাউ শাক আর আলু, আর এই পাশে আছে মাছ আলু। আর ওই দিন আমরা যেটা মিঠাই দিয়ে বড়াই আচার বানাইছিলাম, ওইটা অল্প শর্ট ভিডিও ছাড়ছং, মানে ব্লগ দিবার পাং নাই, যেহেতু মুই নিজে বানিয়ে আসলাম আর মোবাইল ধরার মানে এমন সুবিধা পাং নাই, তো বানাং নাই। আর এই পাশে দেখো মোর নানি শ্বশুরের জন্য আচার ঢুকে নিবার লাগছে মোর শ্বশুরি। আরও মিষ্টিও নেওয়া হয়েছে। আর এ পাশে দেখো কি কি নেওয়া হয়েছে, বিস্কিট আছে, স্লাইস আছে, আপেল আছে, কমলা আছে, আর আঙুরও আছে। আর তো ওইগুলো টুকটাক, যেহেতু আমার অমন মানুষ নাই, নানি শ্বশুরি, নানা শ্বশুরি দুজনে। আর এই পাশে দেখো আব্বার জন্য একটা ডিমে ভাজি করে নিলাম। আর এই পাশে মাংসটা হয়ে যাবার লাগছে, যেহেতু আজকে আমরা যামু, তো মানে জলদি জলদি করে রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিবার লাগছে। ফাইনালি আমরা মানে মোর শ্বশুরিক নামিয়ে দিয়ে আসলাম। আর যেহেতু মোর শ্বশুরি সাথত আছিল, তো অত ভিডিও করং নাই। আর মোর শ্বশুরিক নামিয়ে দিয়ে আসি মুই চলে যাবার লাগছং কালডোয়া, অল্প কেনাকাটা করা লাগে। আর এই পাশে মাসরুবারও স্কুলের টাইম হয়ে গেছে, মানে মাসরুবাকেও আনা লাগে। তো অল্প জলদি জলদি মানে কামটা খতম করিম। আর এই পাশে দেখো এটা হচ্ছে আগমনী হাই স্কুল, যেটি মোর জামাই ঘর পড়ছে, মোর শ্বশুরও পড়ছে, বহুত পুরানা হাই স্কুল। পাশে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আসি পাই গেলাম মুই দোকান। আর এটা আমাদের আগমনী আর কালডোয়ার মধ্যে বড় দোকান, যেটি মানে তোমরা যত দামের জিনিসই চান মানে সব পাওয়া যাবে, সব রকমেরই আছে, কম দামের থেকে একদম দামি পর্যন্তই আছে। তাহলে দেখা যাক মানে যেটা নিবার আচ্ছং, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দাদাটা এতগুলো কাপড় বের করবার লাগছে, কিন্তু তার মধ্যে একটা কাপড়ও মোর পছন্দ হয় নাই। আর এই পাশে দেখো মানে হয়তো ক্যামেরাতে ভালো দেখা যাবার লাগছে, কাপড়ের কোয়ালিটিও অমন ভালো না আছিল।
হ্যাঁ, এটা দেখো। উপরেরটা, উপরেরটা দেখো, উপরেরটা, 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 রেড কালারটা।
এগুলো তো আরো রেট 600 টাকা।
ধুতি দেওয়া হয় না, ধুতি দিলে গঞ্জি দেওয়া না হয়।
আর কি আছে?
বা, কি হইছে? একদম হ্যাঁ, গুড বয়ের মতন করে থাকে। Good boy.
তো এই পাশে আমরা চলে আসলাম এলা মাসরুবার নিবার। আর এই পাশে আপু আর বাবা অল্প ঘুম ঘুম লাগাইছে। এলা বাজে 1টা 35 আর 1টা 40-ত ছুটি। মাসরুবা, স্কুল ছুটি?
হ্যাঁ?
স্কুল ছুটি?
হ্যাঁ।
আচ্ছা।
একটা হাসি দে তো।
<laughs> দাঁত নাই, হাসি দেয়। শরম না লাগে? কিসের শরম আরো? দাঁত নাই নাই। দাঁত নাই নাই, কিসের শরম? আর এই পাশে বাবা, এই যে বাবা, এই যে বিস্কুট খায়। এই যেটা বাবার জন্য একটা বিস্কুট নিছং, আর বাবা খাবার লাগছে কি সুন্দর করি, এই যে।
বিস্কুটটা একবার দাঁত দিয়ে কামড়ে ভাঙেন তো।
পাইবে, এটা নরম বিস্কুট যে।
হ্যাঁ?
নরম যে। তাহলে আমরা চলে যাবো ডাইরেক্ট নানিমা ঘরের বাড়ি। মাসরুবাকে স্কুল থেকে আনলো, আনিয়া নানিমা ঘরের বাড়ি যাবো। দুঃখ পাওয়া যায়, মারিটা দুঃখ পাওয়া যায়। তো ওটি যায় কাপড় চাপড় খুলে দিন, আর খুলে দিয়ে মাসরুবা ভাত খাইবে। ছিলাম আমার নানি শ্বশুর বাড়ি, আর আসি এ পাশে আমাদের নানি শ্বশুর বাড়ির পাশ পাশে আছে নদী। তো ভাবছং নদীটা দেখি এসং আর তোমাদেরকেও দেখাং। তো এই পাশে চলো আমরা যাবার লাগছি, আর এটি মোর সাথে আছে মোর ননদ, মোর মামা শ্বশুরের বেটি। আর কিছু ক মোর ব্লগত?
সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা ভাবির।
আর বেশি বেশি সবাই মিলে সাপোর্ট করবেন। তো মোর ননদ কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাইবেন। খুব সুন্দরী। কেন আর? আর এই পাশে আছে মাসরুবা। মাসরুবা।
হাই।
Hi, hello. এলা বাজে বিকেল 3:30 কি 4টে হয়ে গেছে, আর বাবাক দিয়েছং ঘুমি। এই দেখো, আমরা নদীর পাশে গিয়ে পাই গেলাম। কত সুন্দর দেখো ভিউটা, দেখো কত সুন্দর ভিউ।
পানি নাই।
আর নদীত পানি নাই, ওলে কি তরমুজ আবাদ করছে নি?
তো ফাইনালি আমরা নদীর পাড় আসি পায়া গেলং। আর আজকে নদীর পাড় আসার জন্যে মুই এটি মোর নানি শ্বশুরের বাড়িত আইচং। সকালে একদম মানে খুব তাড়াহুড়ো করে সব কাম দাম গুটিয়ে থুই আসলং এই নদীর পাড় আসার জন্যে। মানে খুব আসবার মন গেছিল যে তোমাদেরকেও দেখাং নদীর পাড়গুলা। আর এপাশে দেখো সবাইকে নিয়ে চলে যাচ্ছং। আর মাসরুবা বহুত দিন থেকে আসবার চায়, মুইও এটি বহুত দিন আগত আইচং, প্রায় 2.5 বছর হইবে। আর নানি শ্বশুর বাড়িতে বেশি দূর নয়, উমার বাড়ির পাশ পাশে নদী। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট করবেন। যারা যারা নতুন দেখতে পাচ্ছেন তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। খুদা হাফিজ, বাই বাই।